Good morning everyone and welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, শুক্রবার দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করব পটল চিংড়ি, আলু পটল চিংড়ি। তো সেদিনই দেখালাম যে অনেকগুলো চিংড়ি মাছ আনা হয়েছে, তো চিংড়ি মাছগুলো দিয়ে করে ফেলি, নাহলে চিংড়ি মাছ বেশি দিন রাখলে আবার প্রবলেম, মানে স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। তো বেশিরভাগ দিনই আমাদের চিংড়ি মাছটা ছাড়িয়ে আনা হয়। তো ছাড়িয়ে চিংড়ি মাছ রেখে দিলে না আরোই বেশি স্বাদ নষ্ট হয়ে যায়, আর বরফে জমে ওর ভেতরে জল ঢুকে যায়, আর মানে শক্ত শক্ত চাবড়া ধরনের হয়ে যায়। তো ফ্রেশ রান্না করতে পারলেই তো খুব ভালো হয়, কিন্তু অতগুলো মাছ একদিনে তো রান্না করা সম্ভব না, মানে রান্না করা সম্ভব কিন্তু খাওয়া সম্ভব না। তো অল্প অল্প করেই কিছু কিছু তরকারিতে দিয়ে দিই এইভাবে। আর আলুগুলো ভেজে নিলাম। প্রথমে পটলগুলো তো একটু নুন হলুদ তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। এবার আলুগুলো ভেজে নিয়ে একটু শুকনো লঙ্কা, গোটা তেজপাতা একটা আর গোটা জিরে এই ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে হয়ে গেলে তারপর চিংড়ি মাছগুলো একসাথে ভেজে নেব। চিংড়ি মাছটা তোমরা আগেও ভেজে নিতে পারো তেলের মধ্যে, আবার এরকম ফোড়ন দিয়েও ভাজতে পারো। চিংড়ি মাছটা দেখো আটকে রয়েছে, কারণ বরফ জমেছিল চিংড়ি মাছটা একটু, কয়েকটা চিংড়ি মাছে। ফ্রিজের মধ্যে আমি একদম ধুয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তো ধোয়ার আর প্রয়োজন নেই পরে। এখন এইভাবে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিই। চিংড়ি মাছটা হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। তার মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিলাম। আজকে আর পেঁয়াজ টেয়াজ কিছু দিচ্ছি না, অল্প একটু রসুন বাটা দিয়ে আর আদা বাটা দেবো। আর আদা বাটার সাথে একটু লঙ্কা বাটা দেওয়াই আছে, অল্প লঙ্কা মিক্স করা আছে, তো গুঁড়ো লঙ্কা খানিকটা দেবো, ব্যাস তাতেই হয়ে যাবে। আদা বাটাটাও দিয়ে দিলাম। এরপরে আর কি, যেরকম আমরা নর্মালি ঘরে যে সমস্ত মশলাগুলো ইউজ করি, জিরে ধনে হলুদ লঙ্কা সব দিয়ে একসাথে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আলু পটল দিয়ে দিলাম। আলু পটল দিয়ে এবার আস্তে আস্তে একটু কষাবো। তো রান্নার এই পার্টটাই তো একদম মেন জিনিস, কষানো। কষানোটা যত সুন্দর হয় রান্নার স্বাদটা ততটাই বাড়ে বা কমে যায়। মানে কষানোটা ভালো করে কষানো উচিত আমার মনে হয়। আর ওইদিকে কতগুলো ঢ্যাঁড়স রাখা আছে দেখো, ওইগুলো রুটি দিয়ে ভাজা খাওয়া হবে। তো এই যে আজকে ঢ্যাঁড়স ভাজা রুটি ব্রেকফাস্টে মামনি বানালো। আর আগের দিন দুটো পমফ্রেট পমফ্রেট মাছ রেখে দিয়েছিলাম, তো ভেবেছিলাম ছেলেকে ঝোল করে দেবো, কিন্তু পরপর দুদিন কাটাপোনা মাছই খাইয়ে দিয়েছি, তাই জন্য ওই মাছগুলোকে আবার দুটো কি মাছের ঝোল বানাবো, তাই ভাবলাম যে এই মাছগুলোর তন্দুরি বানিয়ে নিই। তো দুপুরবেলায় ম্যারিনেট করে সব রেখে দিচ্ছি, রাত্রিবেলায় বা সন্ধেবেলা তো আমার সময় হয় না যে বরকে করে খাওয়াবো এগুলো।
পড়ানো থাকে আমার বেশিরভাগ দিনই, রবিবারটাই শুধু ফ্রি থাকি। আর এইখানে দেখো সব গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, কাসুরি মেথি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর ওটা হচ্ছে হাংকার্ড। হাংকার্ড মানে জলটা ঝরিয়ে নিয়েছি দইয়ের। আর সমস্ত মশলাগুলো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে তন্দুরি মশলাও দেওয়া যায়, কিন্তু আর দেওয়ার প্রয়োজন নেই, যে সমস্ত মশলাগুলো দিয়েছি এগুলো দিলেই হবে। যদি ঘরে তন্দুরি মশলা তোমাদের অ্যাভেলেবেল থাকে তাহলে একটু ইউজ করতেই পারো, কিন্তু না দিলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তো এই মাছটা এবার ম্যারিনেটে রেখে ম্যারিনেট করে রেখে দিই।
এই দেখো বাচ্চাটা কেমন কাঁদে, we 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 করে। পিঠে নেবো, আয়। এই দেখো বাচ্চাটা না যুদ্ধ করছে, পালালো পালালো।
আর আজকে একদম সিম্পল লাঞ্চ, উচ্ছে আলু ভাতে আর ওখানে আলু পটল চিংড়ি। তো এই উচ্ছে আলু ভাতে দিয়েই কিন্তু ভাত খেতে বেশ ভালোই লাগে। আগে ভয়ে তেতো হবে এই সমস্ত ভেবে কখনো পাতেই নিতাম না, বা নিলেও ফেলে দিতাম।
এই জাস্ট লাঞ্চ সেরে বসলাম একটু, এখন একটা ভিডিও এডিট করব। বৃষ্টি নেমেছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, আওয়াজটা পাবে তোমরা। সাড়ে তিনটে থেকে আবার পড়ানো আছে, মানে আসবে বাড়িতে, তারপর আবার সাড়ে পাঁচটা থেকে আছে। তারপর একটু বাপের বাড়ি যাওয়ার প্ল্যান আছে। রেস্ট করা আজকে হবে না, কারণ ভিডিওটা এডিট করা হয়নি। আর রাতে না সত্যি কথা বলতে আমার ইচ্ছে করে না, মানে সারাদিন পর রাতে যখন একটু শুতে যাই তখন ইচ্ছে করে না বসে আর এডিট করি। প্রথমে তো ছেলেকে ঘুম পাড়ানো থাকে, ওকে ঘুম পাড়াতে গিয়ে না আমারই চোখ বন্ধ হয়ে আসে, তো তারপরে আর সেভাবে ইচ্ছে করে না। তো এখনই আমাকে ভিডিওটা এডিট করতে হবে। ঘড়িতে এখন বাজে সাতটা পাঁচ, আর আমি একটু রেডি হয়েছি, দেখছো মানে রেডি হইনি, পড়াতে গেছিলাম এটা পরেই। তো এখন পড়ানো হয়ে গেছে, আজকের মতো সব কমপ্লিট। তো বলছিলাম যে বাপের বাড়িতে যাব, তোর বাবা এসেছে, ফ্রেশ হচ্ছে, একটু ফ্রেশ হয়ে গেলে আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে। আর উনি এখন বল খেলছেন। বাবা লুক অ্যাট the camera.
তো চলো আবার বাড়িতে যাই, বাপের বাড়িতে, তারপরে গিয়ে কথা হচ্ছে। বাজে এখন দশটা দশ। আমি তো বাড়ি থেকে এলাম পৌনে দশটা নাগাদ। ছেলেকে খাওয়াচ্ছিলাম, এই এখন খাওয়ানো শেষ হলো। তো বোন এরকম সবুজ চুড়িগুলো পরেছিল, আমাকেও একটা দিল, মানে দু হাতে দুটো, এক জোড়া আর কি। তো এখন আমি খাবো। তো সকালের দুপুরবেলা দুটো পমফ্রেট মাছ ছিল, ওটাকে না তন্দুরির জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো কালকে আবার শনিবার, তো কালকে বেকার ওটা করতে যাব না, এখনই মাছটাকে গ্রিল করে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর ছোটো মাছ যেহেতু বেশি কোনো টাইম নেবে না। ম্যারিনেশনটা অনেকক্ষণ হয়েছে, বেশ ভালোভাবে সব ঢুকে গেছে। তো ওটা এখন করে নেব, করে তারপরে ভাত দিয়ে ওটা খেয়ে নেব। তো যাই ওটা করে নিই। ফোনটা একদম চার্জ নিয়ে একটু চার্জে বসিয়ে দিই।
কি খাবে? দেখবি।
ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা। ছেলেকে খাওয়ানো দাওয়ানো সব কিছু সারতে সারতে, নিজের খাওয়া দাওয়া সারতে সারতে এখন সাড়ে এগারোটা বাজে বেজে গেছে। সে এখন কথা বলছি না, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।